সময় চিরদিন শুধু হয়ে যায় থেমে, সে তো থাকে না।
সত্যি সময় চিরদিন থেমে থাকে না। সময়ের সাথে সাথে বাংলা আধুনিক সঙ্গীতের আবর্তন ঘটে চলেছে অবিরত। আর এই সময়ের আবর্তনের ফাঁকে আমরা হারিয়েছি বেশ কয়েকজন প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পীদের, যেমন হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, মান্না দে, শচীন দেব বর্মন, রাহুল দেব বর্মন, শ্যামল মিত্র প্রমুখ। আর এই প্রয়াত শিল্পীদের গানে গানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবন মঞ্চে শনি ও রবি এই দুই দিন আয়োজন করা হয়েছে সঙ্গীত সন্ধ্যার। প্রয়াত প্রবাদ প্রতিম শিল্পীদের হারানো সুর এদিন ফিরে পাওয়া গেল রবীন্দ্র ভবন মঞ্চে। শনিবার এই অনুষ্ঠানের সূচনা পর্বে উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, জেলাশাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রয়াত প্রবাদ প্রতিম শিল্পীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে এই সঙ্গীত সন্ধ্যার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন শিবাজী চট্টোপাধ্যায়, অরুন্ধতী হোম চৌধুরী, মনোময় ভট্টাচার্য, অমিত গাঙ্গুলি, তৃষা পাড়ুই, কল্যাণ দাস, দীপাবলি দত্ত, মধুরিত চক্রবর্তী, গার্গী ঘোষ, তথাগত সেনগুপ্ত, পল্লব ঘোষ ও ইন্দ্রনীল সেন। দ্বিতীয় দিন অর্থাৎ রবিবার সঙ্গীত পরিবেশন করেন শিল্পী রূপঙ্কর বাগচি, সৈকত মিত্র, শিরাদা বন্দ্যোপাধ্যায়, সুরজিৎ চট্টোপাধ্যায়, অরিত্র দাশগুপ্ত, চন্দ্রিকা ভট্টাচার্য, আরফিন রানা, অঙ্কন কুমার সি, দিশা রায়, শিসপিয়া ব্যানার্জি, সুজয় ভৌমিক প্রমুখ। জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক গণেশ হাঁসদা বলেন, বাঁকুড়া জেলার প্রত্যন্ত এলাকার মানুষের কলকাতার দামি নামি শিল্পীদের অনুষ্ঠান সেভাবে দেখার বা শোনার সুযোগ হয় না। আর সেই সুযোগ করে দিতেই জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের এই উদ্যোগ। এখন নিজের এলাকাতেই এই অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের গান শোনার সরাসরি সুযোগ পাচ্ছেন জেলার বাসিন্দারা।
মূলত যেটা হচ্ছে আমাদের আহ, সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের বাংলা যে প্রবাদ প্রতিম শিল্পীরা আছেন ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তা সাতাশ তারিখ সাতাশে জুলাই হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার ও মান্না দে এদেরকে শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি জানানো হবে। অনুষ্ঠানের দ্বিতীয় দিন অর্থাৎ আঠাশ তারিখ আহ শচীন দেব বর্মন, শ্যামল মিত্র, রাহুল দেব বর্মন এই প্রবাদ প্রতিম শিল্পীদের শ্রদ্ধার্ঘ্য জানানো হবে। তো সাতাশ আঠাশ দুদিনই কলকাতা থেকে আহ, নামী শিল্পীরা আসবেন এবং আমাদের বাঁকুড়ায় রবীন্দ্র চত্বর, রবীন্দ্র সদন চত্বর ওনারা অনুষ্ঠান পরিবেশন করবেন।
রাজ্য সরকারের এই মহতি উদ্যোগ জেলায় জেলায়, এটা কিভাবে দেখছেন আপনারা?
হুম। দেখুন, অনেক সময় হয় কি, মানে এই যে কলকাতায় যে শিল্পীরা এখন জেলাতে এসে অনুষ্ঠান পরিবেশন করছেন, আর তো জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে যারা থাকেন তাদের পক্ষে সবসময় কলকাতা গিয়ে অনুষ্ঠান দেখা সম্ভব হয় না। তো অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ। এর ফলে আমরা বাঁকুড়াতে বসেই কলকাতায় যে সমস্ত শিল্পীদের আমরা এতদিন টিভিতে বা রেডিওর মাধ্যমে গান শুনতাম, আজকে ওনাদের আমরা লাইভ পারফরমেন্স দেখতে পারবো রবীন্দ্র ভবনে। সাধারণ বাঁকুড়াবাসীর কাছে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আবেদন যে আপনারা এই দুদিন আসুন, অনুষ্ঠান উপভোগ করুন এবং আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
অন্যদিকে বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য বাঁকুড়ার শ্রোতাদের সঙ্গীত প্রেম দেখে আপ্লুত। তিনি রাজ্য সরকারের এই উদ্যোগেরও ভূয়সী প্রশংসা করেন এদিন।
ভালো, জেলায় জেলা অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরেই হচ্ছে এবং Bankura ডিস্ট্রিক্টে আমি আজকে গাইতে এলাম। প্রত্যেকটি গান যে কজন শিল্পী এসছে, শ্রোতারা এত সুন্দর করে উপভোগ করছেন এবং এটা খুব ভালো উদ্যোগ। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই যে এই সকল শ্রদ্ধার যে সকল শিল্পী, তাদের গান তুলে ধরার একটা সুযোগ আমরা এবং আমাদের পরবর্তী শিল্পীর শিল্পীরা সুযোগ পাচ্ছে। এটা খুব সাধুবাদ জানানোর মতন। আমি ধন্যবাদ জানাই আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের বিধায়ক, আমাদের মন্ত্রী বন্ধু দাদা ইন্দ্রনীল সেন মহাশয়কে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা।
দর্শক হিসাবে Bankura কেমন বলবেন?
দর্শকের প্রথমেই বললাম, দর্শক ভীষণ ভালো। আমার তো বাঁকুড়া বিষ্ণুপুর দেশ, বাঁকুড়া বিষ্ণুপুরের শ্রোতা কেমন হয় সেটা আমার জানা আছে। তারা খুব অত্যন্ত ডেলিকেট শ্রোতা। খুব ভালো লাগলো এখানে গান শুনিয়ে। আশা করি ভবিষ্যতে আবার আসব।
জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের এই শ্রদ্ধাঞ্জলি সঙ্গীত সন্ধ্যা বর্ষার আবহে সারা শহর জুড়ে ছড়িয়ে দিয়েছে সপ্তসুরের ছটা, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven.